শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময়, এখন ওই 7:30 মতো। আজকে আমি সেরকম কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো আজকে আমি সকাল থেকে কি কি কাজ করেছি এই জামা কাপড় মেলতে মেলতে গল্প করি তোমাদের সাথে। সকালবেলা রোজ আমার ঘুম থেকে উঠে কাজ হয় আমাদের পাখির ঘরের দরজাটাকে খুলে খরগোশের খাঁচাটাকে বাইরে বের করে আনা, তারপর ওদেরকে মুড়ি বিস্কুট জল দেয়া। জল এমনি সবসময় ভিতরেই থাকে, সেই জলটাকে পাল্টে দিই, মুড়ি বিস্কুট খায়, তারপরে আমার কাজকর্ম করে। দেখেছো আমার কোনো দিকেই শান্তি নেই। নিচের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন ছেলে আর ওর বাবা ঘুমাচ্ছে। এখন যে ছাদে বসে নিজের ভিডিওটা একটু নিজের মতো সময় দিয়ে ভিডিওটাকে এডিট করব, নিজের সাথে নিজের সময় কাটাবো, সেটাও হবে না। বারবার ওই ডাকবে, নিচে আয় না, নিচে আয় না। কী করব নিচে গিয়ে আমি কিছুই জানি না। আমার কাজ তো আমাকেই করতে হবে, আমার ভাগের কাজ তো আর কেউ করে দেবে না। এই সারাটা দিন এই যে বক বক শুরু হলো, তার মানে সব সময় চোখের সামনে থাকো আর সারাদিন কাজ করে যাও, তাহলে তুমি খুব ভালো, নয়তো তোমার একদমই তোমার কান পুরো সিদ্ধ হয়ে যাবে কথা শুনে শুনে। আমি আজ মনে হয় 9-10 বছর বিয়ে হয়েছে, তো সেই এত বছরে আমি কি আর কিছুই জানি না যে আমার সংসারের কোন কাজটা করতে হবে, কখন করতে হবে। প্রত্যেকটা কাজের আগে ফোড়ন কাটতে হবে, এইটা কর, সেটা কর, ওই কর, সেই কর। আমি একটা কাজ করতে যাব, সেটা আমার যাওয়ার 1 সেকেন্ড আগেই বলতে শুরু হয়ে যাবে, এটা কর, সেটা কর। আর কেন জানি না সব সময় এই কথাগুলো না আমার আর শুনতে ভালো লাগছে না। তো কী করব, ছাদে এখন জামা কাপড় মেলছি, চলো সেসব কথা বাদ দিই, আমার গল্পে ফিরে আসি। তো ছাদে এই জামা কাপড়গুলো যখন মেলছি, প্রত্যেকটা দড়িতে দেখছি পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। তো প্রথমে আমি যখন মেলি তখন অতটা খেয়াল করিনি, তখন পরে দেখছি যে পাড়াগুলোয় পিঁপড়ে ভর্তি। ভেবেছিলাম রোদের যখন গরম হবে তখন হয়তো ওরা চলে যাবে, কিন্তু এই ভিজে জামা কাপড়ের ভিতরে ঘাপটি মেরে বসেছিল। যতটা বাকি ছিল আমি হাত দিয়ে ঘষে দিলাম, কিন্তু তাতে তো আর হয় না। যখন জামা কাপড়গুলো শুকিয়েছে আমি নিচে নিয়ে গেলাম, তখন দেখছি জামা কাপড়ের ভিতরে পিঁপড়ে ভর্তি। তো সেই জামা কাপড়গুলো থেকে পিঁপড়ে ছাড়াতে আমার অনেকটা সময় লেগেছিল। আর আজকে আকাশটা 5 মিনিট রোদ করছে, কড়া রোদ প্রচণ্ড, আর তারপরেই 10 মিনিট করে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টিটা থেমে যেতে আবার কড়া রোদ। তো এইরকম দেখলে জামা কাপড় না মেলে থাকা যায়? কতবার যে জামা কাপড় তুলছি মেলছি তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সকালবেলা আমি খরগোশকে খেতে দিয়ে তারপর পাখিগুলোকে খেতে দিই, তারপর থালা বাসন আর জামা কাপড় নিয়ে পুকুর ঘাটে চলে যাই। এসে দেখি মায়ের ময়দা মাখা হয়ে গেছে, চা করা হয়ে গেছে। তো সেইগুলোকে রেখে আমি আগে রুটিগুলোকে সেঁকি, মা বেলে দেয়, তারপর সবাই খাওয়া দাওয়া করে চলে গেলে ছাদে উঠি। আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। তো আজকে এক গামলা কেচে আনলাম, সেগুলো মেললাম। আর সিঁড়ির ভিতরে সেই যে মায়ের বাড়ি গেলাম দুপুরবেলা কেচে দিয়ে সেই জামা কাপড়গুলো ছিল, সেগুলোও মেলে দিলাম। একটু গরম হলে সেগুলোকে নামিয়ে নেব। তো আকাশটা বেশ তো ভালোই দেখলাম, সকাল থেকে রোদ করছে, কিন্তু এখন দেখো আবার পুরো মেঘলা হয়ে আসছে। তো এত জামা কাপড় যদি না শুকায় কোথায় মেলবো আমি জানি না ঠিক। তো একটু যদি রোদ করে না অনেকটা শুকিয়ে যাবে। তো দেখা যাক কি হবে, যা হয় তাই দেখতে হবে, কিছু করার নেই। ওখানে মনে হয় দিদা উনান জ্বেলেছে, ওই জন্য ধোঁয়া উঠছে। ওটা নতুন করেছো না সেই আগের?
আগেরটা সেরেছি, গ্যাসে ফেলেছি আজ সকালে রান্না হয়নি।
ও ও,
কাল অমনি ভাতে রয়েছে
দাদু আজ টিফিন নিয়ে যায়নি?
না,
ও
প্রত্যেকদিন তো ওই সকালের ভাত খেতে ভালো লাগে না তো।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, বলছেন এই মালতি ভাতটা কিন্তু কী করবো,
হুম,
ও নিয়ে গেলে ও যদি শান্তি হয় তো নিয়ে যায়, তো মানে অমনি চাল ভেজানো আছে, গরম হয়ে গেছে জল সব কিছু, আর তারপরে
হ্যাঁ। ফোন করেছিলে গ্যাস দিয়ে যাবে?
বলেছি তোমাকে অটো দিয়ে দিবে,
ও
দেখি না কাকা যাই হোক
হ্যাঁ।
ও যেতে পারবে না, ঠিক আছে।
এখন আকাশটা পুরো একদম মেঘলা হয়ে আসছে। ভগবান, এখন যেন জল না আসে। এই মাত্র জামা কাপড়গুলো মেললাম, তুলতেও ভালো লাগবে না। আর দেখো দড়িগুলো কেমন নিচু হয়ে গেছে, সব কিছু যেন যেন ছন্দ ছাড়া হয়ে যাচ্ছে। কি সুন্দর এগুলো আগে উঁচু উঁচু করে বেঁধে রেখেছিলাম, এখন ওই যে এখন এই বাঁশটা এই মাঝখান থেকেও কোমর ভেঙে যাচ্ছে। তো বেশি চাপ দিলেও হবে না, যদিও পুরো ভেঙে পড়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। তো এখন কিছু করার নেই, এইভাবেই নিচু হয়ে থাক। তো এইভাবে ভাড়াগুলো নিচু হয়ে থাকলে একদম আমার দেখতে ভালো লাগে না, কিন্তু এখন কিছু করার নেই। এটাও বেঁধেছিলাম, এটাও নিচু হয়ে গেছে।
এখন সময় 10টা মতো, তো প্রচণ্ড রোদ করেছে, করেই আছে। তো চিন্তা করছিলাম জামা কাপড়গুলো নিয়ে, তো জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, আর কোনো চিন্তা নেই। আর আমি এখন সেলাই করছি, সেলাই বসেছি। আজকে সকাল থেকে কাজকর্ম তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ সেলাইগুলো তো করতে হবে, ব্যস্ত। তো সেলাই করে নিয়ে যাব কলে জল আনতে, তারপর বাকি কাজকর্ম। এখন আমি ছাদে যাচ্ছি video আপলোড দিতে, তো চলো ভিডিওটা আপলোড দিয়ে দিই। রেলিংয়ের উপরটা আছে, এখানে আমি video আপলোড দিই। তো দেখো রোদটা দেখো প্রচণ্ড কড়া, তো বেশ কড়া রোদ হয়েছে, বেশ ভালো। আর পায়রাগুলো দেখো কেমন রোদের মধ্যে বসে আছে, ওদের কোনো কষ্ট নেই নাকি কি জানি। জামা কাপড় কেচেও শান্তি নেই, তো তাড়াহুড়ো করে সব জামা কাপড়গুলো তুললাম। প্রথমে একবার তুলে নিয়ে গেছিলাম, আবার এখন তুললাম। পুরো আকাশটা মেঘলা করে এসছে আর বৃষ্টিও চলে এসেছে। তো সেলাই হয়ে গেছে, এখন আমি কলে যাব জল আনতে। তারপরে এসে ওই যে আমাদের পুকুর ঘাট, ওখানে স্নান করব। ভালোই বৃষ্টি এসেছে। তাহলে জামা কাপড়গুলো একটা কাপড় পেতে এখানে রেখেছি তাড়াহুড়ো করে, নয়তো ভিজে যেত। চলো তুলে নিয়ে যাই, এর মধ্যে দু একটা হালকা হালকা ভিজাও আছে, এবারে বাছবো, বেছে বেছে রাখবো। বেশ ভালোই জোরে বৃষ্টি এসেছে, কলে যাব। স্কুটির ওপরে যে জামা কাপড়গুলো রেখেছি হালকা ভিজে, 100%-এর মধ্যে হয়তো 10% ভিজে। আর এই যে এখানে এতগুলো জামা কাপড় শুকিয়েছে, এগুলোকে পরে গুছাবো। এখন কলে যাব। আজকে আমাদের রান্না হয়েছে লইটে মাছের চচ্চড়ি হাত মাখা করে, ওটা মা করেছে। আর আগের দিনের একটু মাংসের তরকারি আছে, ফ্রিজ থেকে বাইরে রাখলাম। আর আছে সাথে কুমড়ো শাক, আলু, কাঁঠালের আঁটি দিয়ে চচ্চড়ি, আর এখানে আছে 2 পিস মাছের ঝোল, আর সাথে ছিল ডাল। আমি শুধু ডাল দিয়ে আর ওই যে লইটে মাছের একটু চচ্চড়ি দিয়ে খেয়ে নেব। এখন তরকারিটাকে আমি ভালো করে ফুটাচ্ছি। সববারই স্নান করা হয়ে গেছে, এবার ছেলেকে খাওয়াবো। আমার ছেলে নিজে হাতে খায় না, ওকে খাইয়ে দিতে হয়। ও বলে, মা তুমি যদি না খাইয়ে দাও আমার পেট ভরে না। তো এই আর কি। সাথে আছে আমাদের এই গাছের লেবু, এই দুটো দিয়েই। এখন সন্ধ্যাবেলা করতে এসেছি চা, আর সবাইকে মুড়ি, চানাচুর, ঝুরি ভাজা খেতে দিলাম। সবাই যে যার মতো খাওয়া দাওয়া করছে। আর এই লেবু কটা মা বাগান থেকে তুলে এনেছে, এগুলো একজনকে দেবে তার জন্য।
আর সারা বিকাল তো বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে, ভিজে ভিজেই আজকে থালা বাসনগুলো মেজে আনলাম। আর চারিদিকে লেবু ভর্তি। এখন দেখো সন্ধ্যাকাল হয়ে গেছে, তো দিদা এখন চাল ধুয়ে নিয়ে যাচ্ছে, ভাত রান্না করবে। আমাদের গ্যাসের মধ্যে সন্ধ্যাবেলা তরকারি হয় আর যা যা হয়, ভাতটা কিন্তু উনানেই হয়। আর খরগোশটাকে তুলে দিলাম আর ঘরের লাইটটাকেও জ্বেলে দিলাম। এখন বাজে ওই 9:45 মতো। ছেলেকে এখন খাওয়াবো। ছেলে তো সয়াবিনের তরকারি খায় না, এর থেকে কটা আলু তুলে নেব। আর মা ডিম ভেজে দিয়েছে, আর সাথে আছে আম। আকাশটা পুরো মেঘলা, আর মেঘের আড়াল থেকেই চাঁদ মামা উঁকি দিচ্ছে। আর এখন প্রায় 10টা বেজে গেছে। এইমাত্র খাওয়া দাওয়া করলাম, ছেলেকে আগেই খাইয়ে দিয়েছি, খরগোশকে খেতে দিয়ে আসলাম, ওদেরকে একটু চটকে বুটকে দিলাম। তোদের দরজাটা বন্ধ করে এসেছি, পাখিদেরকেও খেতে দিলাম। এখন আমার হাজব্যান্ড বাড়ি আসেনি, তাই জন্য দরজাটা খোলা আছে, ও এসে গেট বন্ধ করে দেবে। আর এই যে দেখো পায়রাগুলো এখানেই আছে, এরা তো নিচে নামেই না ভয়ে। একটা পায়রা আমার যাদের বাড়ি চলে গিয়েছিল পাশে, তো দিয়ে গেছে, তো এই ঘরের মধ্যে রেখেছি, জানি না কি হবে, ভাগ্যে থাকলে ও ভালো থাকবে, আর কি হবে। এরা তো নামছেই না, আর আমাদের বাড়ি থেকে যাচ্ছেই না। কাকাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল, কাকাদের বাড়ি থেকে চলে এসেছে। তো এখন এসেছি ছাদে। আজকে সারাদিন সেরকম কিছু শেয়ার করতে পারিনি, সেলাই করছিলাম, কলে গেলাম বৃষ্টিতে ভিজে ভিজে। অনেক দিন পরে আজকে ভালো করে একটু ভেজা হয়েছে। কাকা এখন দেখো আমাদের এইখানে জল জমে আছে, এই যে দেখো জল, আমাদের ছাদে চারিদিকে জল জমে থাকে, ছাদটা একদমই ঢালু না। দেখো এইসবে জল জমে, ফেলে দিই জলটা। তো সারাদিন যেহেতু কথা বলতে পারিনি, ভাবলাম একটু ছাদে গিয়ে বকবক করে আসি। অন্ধকারের মধ্যে কি বকবক করব। তো দেখো এইগুলোই জল জমে আছে। তো ছেলে এখনও ঘুমায়নি, ও শুয়ে আছে। সারা সন্ধে ওকে পড়াচ্ছিলাম, মা রান্নাবান্না করে নিয়েছে। তো সন্ধ্যাবেলাটা আমি পড়াই বলে আমার আর রান্নাবান্না করতে হয় না, মাই করে নেয়। তো চলো গিয়ে শুয়ে পড়ি। আর আমার video যদি ভালো লাগে আমাকে একটা কমেন্ট করো। একটা বছর হয়ে গেল, এখনও চ্যানেলটা নিয়ে আমি বেশি দূর এগোতেই পারলাম না। ঠিক আছে চলো, সবার জন্য তো সব কিছু হয় না, তো স্মৃতি হিসাবে না হয় ভিডিওগুলোই থেকে যাবে চ্যানেলে। কিছু পারি আর না পারি, একটু কিছু যদি পারতাম তাহলে হয়তো নিজের পায়ে একটু দাঁড়াতে পারতাম।
অন্যের ভরসা করতে হতো না আমাকে। তো এখন তো কোনো কিছুই সামর্থ্য নেই আমার কিচ্ছু করার মতো। নিজে একটা টাকা দিয়ে কিছু কিনে খাওয়ারও সামর্থ্য হয় না আমার, ইচ্ছাটাই হয় না আসল কথা। তো চলো চলে যাই। আজকে সারা দিন আকাশটা প্রচণ্ড জ্বালিয়েছে, তো তার জন্য জামা কাপড় অর্ধেক শুকিয়েছে, অর্ধেক শুকায়নি। এখানে সব মেলা রয়েছে সিঁড়ির মধ্যে। কালকে আবার এগুলোকে নিয়ে টানা হেঁচড়া করতে হবে, ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে, কাল থেকে আবার স্কুল। আজকে কি ছিল, মহরমের জন্য স্কুল ছুটি ছিল, ওই জন্য তো ভালোই হলো। আজকে সারাটা দিন বৃষ্টি হয়েছে প্রচণ্ড জোরে, আর একবার করে বৃষ্টি হচ্ছে মুষলধারে বৃষ্টি, আর একবার করে প্রচণ্ড জোরে রোদ বের হচ্ছে। এত রোদ বের হচ্ছে যে ছাদে দাঁড়ানো যাচ্ছে না, পুরো কান মাথা গরম হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো জামা কাপড় কতবার যে মেলেছি তুলেছি তার ঠিক ঠিকানা নেই। আর ওই যে দেখো আমাদের পুকুর, ওই পুকুরে পুরো অনেক জল ভর্তি হয়ে গেছে। তো চলো কালকে না হয় একবার তোমাদেরকে পুকুরটা দেখিয়ে আনবো। আর এবারে কাকাদের পুকুর পড়েছে, প্রচুর মাছ মরে যাচ্ছে এখন থেকেই, জানি না কেন। পুকুরের জলটাও গন্ধ হয়ে যাচ্ছে, আর হয়তো বেশি দিন ব্যবহার করা যাবে না। আবার সেই জল এনে টেনে দূর থেকে জল এনে সব কাজকর্ম করতে হবে। কলেও জল উঠছে না, আমাদের তো পাম্প নেই, মানে ওই যে মোটরে জল তোলে সেই অবস্থাটা নেই আমাদের, তো সেরকম অবস্থাও নেই আর ব্যবস্থাও নেই। তো এই দেখো ফুলগুলো কি সুন্দর ভিজা ভিজা হয়ে আছে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। না জানি কত কি বকে গেলাম। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। টাটা।